আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা শেষ মুহূর্তের প্রস্তুতি আলোচনা করব ব্যবস্থাপনা বিভাগ তৃতীয় বর্ষের শিক্ষার্থীদের জন্য। সাবজেক্ট হচ্ছে Business Statistics, ব্যবসায় পরিসংখ্যান। তো শেষ মুহূর্তে আপনারা কোন কোন বিষয়গুলো বিবেচনায় রাখবেন এবং বিবেচনায় রেখে আপনাদের প্রস্তুতি সম্পন্ন করবেন এই বিষয়ে আমরা আজকে আলোচনা করব। তো আমি আপনাদের টোটাল চারটা স্টেপ দেবো, এই চারটা স্টেপ আপনারা ভালো করে কভার করবেন তাহলেই হয়ে যাবে। প্রথমেই স্টেপ নম্বর ওয়ান, সবার প্রথম আপনাদের যেই কাজটা করতে হবে, যেটা পড়তে হবে, যেটা রিভাইজ করতে হবে, সেটা হচ্ছে যে প্রথম অধ্যায় মানে chapter one introduction to business statistics, chapter two measure of central tendency, chapter number three measure of dispersion এবং chapter number seven correlation and regression analysis. এই চারটা চ্যাপ্টারের যতগুলো ম্যাথ আপনার ব্যতিক্রমের ইজি প্লাসে আছে অথবা আমাদের কোর্সে আছে অথবা আমাদের সাজেশনের ভিতরে আছে, সবগুলো ম্যাথ আপনাদের প্রথম কাজ হবে, প্রথম টার্গেট হবে সবগুলোই কাভার করে ফেলা। যারা শুধু পাস করতে চায়, যারা ফার্স্ট ক্লাস পেতে চায়, যারা যারা এ প্লাস পেতে চায়, তিন ক্যাটাগরির শিক্ষার্থীদের জন্যই প্রথম স্টেপটা একদম হচ্ছে ফরজ। এটা অবশ্যই কাভার করতে হবে, আগে অন্য কোনো কিছু পড়া যাবে না। শুধুমাত্র প্রথম অধ্যায় ইন্ট্রোডাকশন টু Business Statistics, দ্বিতীয় অধ্যায় মেজার অফ সেন্ট্রাল টেন্ডেন্সি, তৃতীয় অধ্যায় মেজার অফ ডিসপারেশন এবং সপ্তম অধ্যায় correlation and regression analysis analysis এই চারটা চ্যাপ্টারের ম্যাথ অংশটুকু ভালো করে কভার করতে হবে। এটা আপনাদের সকলের জন্য প্রথম কাজ। এরপর শুধুমাত্র স্টেপ নম্বর ওয়ান যারা কাভার করতে পারবেন বা কাভার করবেন তাদের জন্য এখান থেকে নিশ্চিন্তে পাঁচ নম্বর চলে আসবে, কোনো সমস্যা নাই। আপনাদের আর পরবর্তী স্টেপগুলো ফলো করার দরকার নাই। আর যদি এই স্টেপটা কমপ্লিট হয়ে যায় সেক্ষেত্রে আপনারা পরবর্তী স্টেপ ফলো করতে পারেন এবং যারা ফার্স্ট ক্লাস এবং এ প্লাসের প্রস্তুতি নিচ্ছেন তারা পরবর্তী স্টেপ ফলো করতে পারেন। তো step number two, step number two এ আপনাদের কাজ হবে চতুর্থ অধ্যায়, পঞ্চম অধ্যায়, ষষ্ঠ অধ্যায়, অষ্টম অধ্যায় এবং নবম অধ্যায়। এই অধ্যায়ের ব্যতিক্রমের ইজি প্লাস থেকে যতগুলো ম্যাথ রয়েছে বা আপনি যেই বই ফলো করেন ওই বইয়ের যতগুলো ম্যাথ রয়েছে সবগুলোই না জানলে জেনে পড়া, আর যদি আগে থেকে পড়া থাকে সেক্ষেত্রে রিভাইজ করা। অবশ্যই রিভাইজ করার কোনো বিকল্প নাই। এই কাজটা করবেন। এখান থেকে যারা ফার্স্ট ক্লাসের প্রস্তুতি নিতে চাচ্ছেন ফার্স্ট ক্লাসের প্রস্তুতি হয়ে যাবে, যারা এ প্লাসের প্রস্তুতি নিচ্ছেন এ প্লাসের প্রস্তুতি হয়ে যাবে নিশ্চিন্তে যদি আপনি এই স্টেপ ওয়ান এবং স্টেপ টু কভার করেন। এখন সেফটি হিসেবে আরও কিছু নাম্বার যদি আপনাদের প্রয়োজন হয় বা এগুলো আপনাদের আগে থেকে কভার করা হয়ে যায় বা রিভিশন করা শেষ হয়ে যায়, সেক্ষেত্রে যাদের হাতে এক্সট্রা সময় থাকবে তারাই মাত্র স্টেপ থ্রিতে আসবেন। হাতে এক্সট্রা সময় না থাকলে স্টেপ থ্রিতে আসার কোনো দরকার নাই। স্টেপ থ্রিতে অবশ্যই আপনারা পার্ট এর প্রশ্ন পড়বেন, কোনগুলো ব্যতিক্রম থাকে যে নিরানব্বই পার্সেন্ট প্রশ্নগুলো দেওয়া আছে এগুলো পড়া শেষ হয়ে গেলে আপনারা থ্রি স্টার প্রশ্নগুলো পড়ে নেবেন। তো অবশ্যই অবশ্যই হাতে যাদের এক্সট্রা সময় আছে তারাই স্টেপ থ্রিতে আসবেন। আর যাদের ইতিমধ্যেই step one two three complete হয়ে গেছে, আমি অনেক ইনবক্স পেয়েছি, দশ জনের উপরে আমাকে ইনবক্সে জানিয়েছেন, স্যার আমার তো সম্পূর্ণ বইয়ের ম্যাথগুলো হয়ে গেছে, এ পার্টের নিরানব্বই পার্সেন্ট প্রশ্নগুলো পড়া শেষ, থ্রি স্টার প্রশ্নগুলো প্রায় শেষের দিক, এখন আমি কি করব? সো তাদের জন্য স্টেপ ফোর, অন্য শিক্ষার্থীদের জন্য নয়। তারা থিওরিগুলো পড়তে পারেন, থিওরির কোনো সাজেশন নাই, কারণ এতদূর পর্যন্ত যদি আপনারা চলে আসতে পারেন সেক্ষেত্রে অবশ্যই অবশ্যই আপনাদের যথেষ্ট নলেজ হয়ে গেছে। এখন আর আপনাকে সাজেশন দেওয়ার কোনোই কারণ নেই, আপনারা নিজেই বুঝতে পারবেন আপনাকে কি করতে হবে। তবে অবশ্যই আপনাদের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ স্টেপ হচ্ছে স্টেপ নাম্বার ওয়ান, এরপরে স্টেপ নাম্বার টু, এরপরে স্টেপ নাম্বার থ্রি এবং স্টেপ নাম্বার ফোর। যারা শুধু পাস করতে চান just step number one cover করেন শেষ। যারা ফার্স্ট ক্লাস এবং এ প্লাসের প্রস্তুতি নিতে যাচ্ছেন তারা স্টেপ নাম্বার ওয়ানের সাথে সাথে স্টেপ নাম্বার টু কভার করেন শেষ। আর এই স্টেপ ওয়ান টু যাদের ইজিলি কভার হয়ে গেছে তারা জাস্ট স্টেপ থ্রি ফলো করতে পারেন। যদি আরও বেশি আপনার কৌতূহল বা জানার আগ্রহ থাকে সেক্ষেত্রে স্টেপ ফোর দেখতে পারেন। একটা বিষয় খেয়াল রাখবেন, Management ডিপার্টমেন্ট থার্ড ইয়ারে Business Statistics, Management অ্যাকাউন্টিং এবং ট্যাক্সেশন ইন বাংলাদেশ, এই তিনটা সাবজেক্ট মাত্র সাত দিনে গুছিয়ে প্রতিটি সাবজেক্ট মাত্র সাত দিনে গুছিয়ে প্রস্তুতি নিয়ে পাশ করতে আমাদের স্পেশাল প্রাইভেট ব্যাচ রয়েছে। আপনারা চাইলে আমাদের স্পেশাল প্রাইভেট ব্যাচে যুক্ত হতে পারেন, মানে শর্ট কোর্স যুক্ত হতে পারেন। যদি বিস্তারিত জানার প্রয়োজন হয় সেক্ষেত্রে আমার এখানে নাম্বার দেওয়া আছে, আপনারা চাইলে আমাদের সাথে বা আমার সাথে সরাসরি হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। আপনারা চাইলে এই ভিডিওটার কমেন্ট সেকশনেও কমেন্ট করতে পারেন, অথবা আপনারা চাইলে আমাকে সরাসরি ইনবক্স করতে পারেন। তো ঠিক আছে, আজকে পর্যন্তই। সকলেই সুস্থ থাকুন, ভালো থাকুন আর আমাদের সাথে থাকুন। দেখা হচ্ছে আপনাদের সাথে নেক্সট পর্বে। ততক্ষণ পর্যন্ত খুদা হাফেজ।